আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই বিসিবিতে নির্বাচনী মহারণ। আর সেই মহারণকে সামনে রেখে বিসিবিতে এলেই আপনি দেখতে পারবেন যারা প্রার্থী তাদের এমন নির্বাচনী প্রচারণায় সয়লাব বিসিবির মূল ভবন। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মূল যে ভবন আছে সেই ভবনের সাথেই ইশতিয়াক সাদেক, ফারুক আহমেদ, নাজমুল ইসলাম, মঞ্জুর আলম, আদনান রহমান দীপন সহ যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন তাদের ছবি সংবলিত বিশেষ ব্যানার ঝুলতে দেখা গেছে। শুধুমাত্র স্টেডিয়ামের ভেতরেই যে ব্যানারগুলো শোভা পাচ্ছে এমন নয়, বরং স্টেডিয়ামের আশেপাশের সড়কগুলোতেও দেখা যাচ্ছে ব্যানার। নামের পাশে খুব বড় করে ভোটার নাম্বার লেখা থাকছে, যেটা দেখে ভোটাররা খুব সহজেই চিহ্নিত করতে পারবেন তাদের প্রিয় প্রার্থীর ভোটার নাম্বার কত। ফারুক আহমেদ থেকে শুরু করে অনেক ব্যক্তিই আছেন যারা সর্বজন বিদিত, সবার পোস্টার, ব্যানার সবকিছুই শোভা পাচ্ছে। নির্বাচনী আমেজ বোধহয় একেই বলে। নির্বাচন থেকে অনেক আগেই সরে দাঁড়িয়েছেন তামিম ইকবাল সহ বেশ কিছু সংগঠক। ঢাকার ক্লাবগুলোর মধ্যেও অস্থিরতা বিরাজ করছে এই নির্বাচনকে কেন্দ্র করে। মোহামেডান, আবাহনী, লিজেন্ডস অফ রূপগঞ্জের মতো বড় বড় বেশ কিছু ক্লাবগুলো একজোট হয়েছে। বিসিবির এই নির্বাচনের বিপক্ষে তারা অসহযোগ আন্দোলনেরও ডাক দিয়েছেন গতকাল। তবে যতটুকু আঁচ পাওয়া যাচ্ছে, যত কিছুই হোক না কেন, আগামী কিছু ঘন্টার মধ্যেই বিসিবি নির্বাচন শুরু হবে এবং সেই নির্বাচনেই ঠিক হবে কোন 25 জন বিসিবির পরিচালক হচ্ছেন। প্রায় বেশিরভাগই নির্ধারিত হয়ে গেছে ইতিমধ্যেই। বিসিবির এই পরিচালকরাই বিসিবির আগামী দিনের এপিটাফ লেখার কারিগর। তারা শেষ পর্যন্ত ক্রিকেটের হয়ে কতটা কাজ করতে পারবেন, ক্রিকেট এখানে কতটা উপকৃত হবে, সেটাই দেখার বিষয়। তবে এর আগে অনেক নামী সংগঠক ছিলেন, তারা সকলেই নির্বাচনের অনেক নিয়ম অনিয়ম নিয়ে কথা বলছেন। শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বেশিরভাগই ক্রীড়া সংগঠকরা। শেষ পর্যন্ত সেটা কি হবে, কোন পথে যাবে, কে জানে।